আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Maisha ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, শুরু থেকেই বলে নিচ্ছি, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একটি বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ সব ধরনের দরজা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন মোহাম্মদ পিভিসি ডোর। দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, যদি আপনারা একটু কাছ থেকে দেখেন দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কফি কালার হবে এবং কাঠ কালার হবে, সকেট হবে ছয় ইঞ্চি। তো তারপরে আপনারা যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে China high temper glass door. এটার বডিটা হবে চৌকাঠ এবং পুরো বডিটা হবে অ্যালুমিনিয়াম, মাঝখানে একটি টেম্পার গ্লাস দেওয়া থাকবে। যদি আপনাকে দেখায় দেখতে পাচ্ছেন China high temper glass door. তারপর পাশাপাশি আরেকটা ডোর দেখতে পাচ্ছেন, এইটাও এএমএস এর China high temper glass door. খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে একটি ফুলের ডিজাইন দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরগুলো যে দেখবে তাদেরই চয়েস হবে। আর এই ডোরগুলো কখনো বড় আঘাতে ভাঙবে না। তো পাশাপাশি আরেকটা ডোর দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা। এই ডোরগুলোর সাথে একটি করে হ্যান্ডেল লক দেওয়া থাকবে, পিছন সাইডে একটি সিটকানি দেওয়া থাকবে। সবগুলো ডোরই আমাদের কাছ থেকে টেম্পার আছে। এই ডোরগুলো যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ রিস্ক আমাদের, তিরিশ বছরের গ্যারান্টি আছে এই ডোরগুলোর সাথে। তো দেখতে পাচ্ছেন। তারপরে যদি একটা ডোর দেখাই, যারা ইকো ডোর নিচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা এই ডোরগুলো দেখতে পারেন। এইটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের, যদি দেখাই দেখতে পাচ্ছেন মোস্তফা গ্রিন ইকো ডোর। এই ডোরগুলো কাঠ এবং পিভিসি মিক্স করে তৈরি করা হয়। এটা সম্পূর্ণ লেকার, যদি দেখে কাছ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি হাতুল দেওয়া আছে, সিটকানি দেওয়া আছে, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। যাদের একটু কফি কালারের চয়েস তারা এই ডোরগুলো নিতে পারেন। তো তারপরে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এন মোহাম্মদ। এটা হচ্ছে শুধু পিভিসি ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে এই ডোরগুলো। তারপরে যে ডোরটা দেখতে পাচ্ছেন এইটাও গ্লাস ডোর। যাদের একটু হোয়াইট কালার চয়েস সিম্পল ডিজাইনের মধ্যে তারা এই ডোরগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, গ্লাসের আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে অসংখ্য। তো আপনাদের যাদের গ্লাসের দরজা নেওয়ার ইচ্ছুক আছে, ইচ্ছা আছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেখানোর চেষ্টা করব। তো তাছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে দরজা খুঁজছেন তারা এই ডোরগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে প্রিন্টের, একটু কম বাজেটের মধ্যে এই ডোরগুলো আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কারণ সবারই তো আর একরকম বাজেট থাকে না, যার যেরকম বাজেট। তো বন্ধুরা, তারপরে একটা দরজা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মোস্তফা গ্রুপের কে এবিএস ডোর বলা হয়, পিভিসি ডোর। এটা এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানি ফিটিংস, সিম্পল একটু ডিজাইনের মধ্যে উডেন কালার। যাদের একটু উডেন কালার চয়েস তারা এই ডোরগুলো দেখতে পারেন। দেখতে পাচ্ছেন চৌকাঠ এবং পাল্লার কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম কোম্পানি হুবহু সেম করেছে। এই ডোরগুলো পিছন সাইডে যেরকম কালারটা এবং কি সামন সাইডটা একই রকম কালার দেওয়া থাকবে। তো বন্ধুরা, তারপরে একটি দেখতে পাচ্ছেন একদম মানে হোয়াইটও না, একদম কাঠ কালারও না, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর এই ডোরগুলা। কাঠের মধ্যে একটু শেপ আছে, ফাইবার আছে, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলোর সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ। তারপর একটা ডোর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে এন ফলি, যেটা ন্যাশনাল পলিমাল বলা হয়, স্টিপ ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন এরকম গায়ে লেখা থাকবে এন ফলি। চৌকাঠ পাল্লা এটারও কিন্তু সেম টু সেম ম্যাচিং করা। তো বন্ধুরা, তারপর আপনাদের কাছে ডোরটা দেখাবো, এইটা কিন্তু দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে এটার মধ্যে দুইটা কালার, ওইটা হচ্ছে একটু সাদার মধ্যে, এটা হচ্ছে একটু কাঠ কালারের মধ্যে। সবগুলো দরজাই কিন্তু পাল্লা এবং চৌকাঠের সাথে ম্যাচিং করা। তারপরে যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হলো কিন্তু ইকো ডোর। এই ইকো ডোরের মধ্যে কাঠ কালার হয়, কফি কালার হয়, একদম ব্ল্যাক হয়, তারপর হোয়াইট হয়, তাছাড়া বিভিন্ন কালার হয়, ডিজাইন হয়। তো বন্ধুরা, এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, কালার ডিসকালার হবে না। এই ডোরগুলো আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করে যেতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানি ফিটিংস থাকবে। আপনারা এই ডোরগুলোর মধ্যে লেকারও নিতে পারবেন এবং কি ন্যাচারাল যে কালারটা সেম ওই কালারটা আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ, এগুলো প্লেন, কোনো ডিজাইন হবে না। লেকারটার দামটা একটু বেশি, আর যেটা প্লেন ন্যাচারাল ওইটার দামটা একটু কম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।